Hello my dear makeup artist, আমি মৌসুমি তোমাদের জন্য চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন প্রোডাক্ট শো করা হচ্ছে। আজকে কথা বলবো এই বিষয়ে। PAC Cosmetics আমাদের জন্য বের করেছে এই নতুন ফাউন্ডেশনটি, যেটা কিনা ফ্ললেস ফিনিশ, ফুল কভারেজ এবং ওয়াটারপ্রুফ, যেটা তোমাদেরকে এই ওয়েদারে কাজ করতে ভীষণভাবে হেল্প করবে। তাই আজ আমরা চলে এসেছি PAC Cosmetics new launching প্রোগ্রামের ইনভিটেশনে। তো তোমরা দেখতে থাকো। প্রোগ্রামটি অ্যারেঞ্জ করা হয়েছিল কলকাতার তাজ সিটি সেন্টারে। তো যথারীতি আমি এই দিন চলে এসেছি, প্রচণ্ড গরম ছিল, আমি আর বোন। তো দেখো আমরা একটু লেট করে ফেলেছিলাম, প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তো আমাদের প্রোগ্রাম যেহেতু শুরু হয়ে গেছিলো, তো ফার্স্ট টাইম বুঝতে পারছিলাম না যে প্রোগ্রামটি হচ্ছে কোথায়। তো চেক ইন করার পর ওখানকার স্টাফদের থেকে শুনে তো আমরা চলে গেলাম থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে প্রোগ্রামটি শুরু হয়ে গেছিলো। তো যথারীতি ওখানে পৌঁছে যাওয়ার পর দেখলাম যে সিরিয়াসলি অনেকটা মিস করে ফেলেছি, অনেক লেট হয়ে গেছে। তো এখানে বসার পর দেখলাম যে কলকাতার বিশিষ্ট সিনিয়র মেকআপ আর্টিস্ট ম্যাম এবং স্যারেরা এসেছেন, কন্টেন্ট ক্রিয়েটার, মেকআপ এডুকেটররাও ছিলেন। তো আমার এই ধরনের প্রোগ্রাম বরাবরই অ্যাটেন্ড করতে ভালো লাগে, because এখান থেকে অনেক কিছু জানা যায়, তারা তাদের ওপিনিয়ন শেয়ার করে। যেহেতু PAC প্রচণ্ড ভালো একটা ব্র্যান্ড, তাদের সাথে কাজ করছে অনেক দিন ধরেই, ভীষণই ভালো লাগার একটা জায়গা। তারপরও যখন নতুন নতুন কিছু শেয়ার করে জানতে পারি, সেগুলো খুবই ভালো লাগে আমাদের জন্য, সেটা অনেকই হেল্পফুল। সবটা মিলিয়ে প্রচণ্ডই এনজয় করছিলাম আমরা প্রোগ্রামটি। আর একটা কথা বলি, এটা কিন্তু কোনো সেমিনার নয়, এটা ছিল আমাদের একটা মিট আপ বলতে পারো, সব মেকআপ আর্টিস্টদের নিয়ে আড্ডাও বলতে পারো। আর PAC-র সঙ্গে কে কেমন কাজ করছিল সেগুলো সব শেয়ার করছিল। আর আমাদের আরও নতুন কী হলে ভালো হয় সেটা আমরা কোম্পানির ওনারকে জানাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ কোম্পানির ওনার এসছেন, স্যার এবং ম্যাডাম, ভীষণই মিষ্টি দেখতে এবং ভীষণই ভালো ব্যবহার তাদের। তো গল্প করতে করতে তারপরে চলে এসেছে সময় পেট পুজোর। পেট পুজো সেরে সবাইকে রেকগনিশন করছিলেন স্যার এবং ম্যাম, এবং আমাদেরকে নিউ লঞ্চ প্রোডাক্টের একটি করে পেয়ারও গিফট করেছিলেন। সম্পর্কে আর তো কিছু বলারই নেই, সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। সবাই সবার সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, শিল্পায়নদা, ময়ূরী ম্যাম এবং অমিতদার সঙ্গেও। অমিতদার পিকটা আর এখানে দিতে পারিনি, কারণ আমার ফোনে ছিল না ওনার সঙ্গে সেলফি তোলাটা। কী আর বলবো অমিতদার কথা, ভীষণই পোলাইট বিহেভিয়ার আর ভীষণই ভালো মানুষ, অনেক গল্প করেছি। বাড়ি ফেরার পালা, ফেরার সময় একজন বান্ধবী পেয়ে গেলাম, ওর নাম ইশিকা, ভীষণই ভালো মেয়ে, মিষ্টি মেয়ে। তো ওর সঙ্গেই আমরা একটা ক্যাবে করে ফিরেছি স্টেশন অবধি। বন্ধুরা, আজকের ভিডিও তো আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সবাই জানিও, এবং নেক্সট ভিডিওটি দেখার জন্য অবশ্যই চোখ রেখো আমার পেজে। চলো টাটা।